ত্রিপুরাকে আগে সর্বহারা রাজ্য হিসেবে চিহ্নিত করা হতো দেশের সম্মুখে, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কল্যাণে আজ ত্রিপুরা স্বয়ংসম্পূর্ণ। বর্তমানে নিজেদের উৎপাদ থেকে শুরু করে আত্মনির্ভরতার অঙ্গীকারে ত্রিপুরা সর্বশক্তিমান। বক্তা বিধায়ক ভগবান চন্দ্র দাস। মঙ্গলবার কুমারঘাট রেল স্টেশন চত্বরে এক স্টেশন এক উৎপাদ শীর্ষক এক কর্মসূচির মাধ্যমে স্থানীয় উৎপাদের উপর এক স্টল উদ্বোধন করা হয়। গোটা দেশের বিভিন্ন স্টেশন চত্বরে এই ধরনের স্টল এদিন উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। ভার্চুয়ালের মাধ্যমে এদিন সকাল নাগাদ প্রধানমন্ত্রী এই স্টলগুলোর উদ্বোধন করেন। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে কুমারঘাট রেল স্টেশনে বক্তব্য রাখেন পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক ভগবান চন্দ্র দাস। তিনি রাজ্যের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দেশ কল্যাণের চিন্তা ভাবনার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। বিধায়ক ছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইন্ডিয়ান রেলওয়ের কুমারঘাট স্টেশনের কর্মকর্তারা।
কি ছিলাম আর কোথায় এসে গিয়েছি, আগামী দিন আমরা কোথায় যেতে চলেছি। সর্বহারা, এই সর্বহারা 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 আমাদের মাথার মধ্যে সেটা মাইন্ড সেট আপ হয়ে গিয়েছিল যে আমরা সর্বহারা, আমাদের পক্ষে কিছু সম্ভব হবে না, আমরা কিছু করতে পারবো না, আমাদের কাছে কোনো কিছু নেই, আমরা গরিব, আমরা কাঙ্গাল, আমরা ভিখারি। আজকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীজি সেটা প্রমাণ করে দিয়েছেন যে আমরা সর্বহারা নয়, আমাদের কাছে সবকিছু রয়েছে, আমরা কাঙ্গাল নয়, আমাদের কাছে সবকিছু রয়েছে, আমরা ভিখারি নই, আমাদের কাছে জমি রয়েছে, জঙ্গল রয়েছে, জল রয়েছে, সবকিছু রয়েছে। তাই আজকে আমরা সর্বশক্তিমান, তাই আজকে আমরা স্বনির্ভর, সর্বহারা নয়, স্বনির্ভর, আমরা স্বনির্ভর হয়ে গিয়েছি। সুতরাং আজকের এই আমি মাননীয় প্রধানমন্ত্রীজিকে অনেক অনেক ধন্যবাদ জানাবো। মাননীয় প্রধানমন্ত্রীজি ত্রিপুরার সারা ত্রিপুরার সমগ্র ত্রিপুরাকে উনি নজর রাখছেন, তার সঙ্গে কুমারঘাটকেও নজর রাখছেন। কুমারঘাটের প্রতি ওনার ধ্যান রয়েছে, কুমারঘাটকে কিভাবে ডেভেলপমেন্ট করা যায় তার জন্য উনি ভাবছেন। তার জন্য আমি অনেক অনেক।
ব্যুরো রিপোর্ট, dainik prohor।